জানিয়েছিলাম বিসিএস পরীক্ষার্থীদের জন্য বাস দেওয়ার কথা এবং প্রশাসন এটা মেনে নিয়ে গুগল ফর্ম ছেড়েছে ছেড়েছে। আমরা জানি যে এখন পর্যন্ত নাকি সাতশো শিক্ষার্থী বাসের যাওয়ার ব্যাপারে গুগল ফর্মে আবেদন করেছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আগামীকালই রওনা দেওয়ার কথা। প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ বা সুনির্দিষ্ট পদ্ধতি বলা হয়নি যে এনাদের সবাইকে নিয়ে যেতে পারবে কিনা বা কাউকে বাদ দেবে কিনা। আমি বলতে চাই, বিশেষ করে পরিবহন দপ্তরকে বলতে চাই এবং প্রশাসনকে বলতে চাই, যারা আবেদন করেছে সবাইকে যেন নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। হঠাৎ করে যেন বলা না হয় যে এই কয়েকজনকে নিয়ে যাওয়া হবে না, কারণ এখন পর্যন্ত তারা এটার আশায় বসে আছে। আর বাসের ম্যানেজমেন্টটা, সুদক্ষ ড্রাইভার এবং বাসের সুন্দর সিট নিশ্চিত করা, সকল ম্যানেজমেন্ট সুন্দরভাবে যেন সম্পন্ন করে, এটা আপনাদের মাধ্যমে আমি তাদেরকে আহ্বান জানাই।
বিশ্ববিদ্যালয়ের বাস যেগুলো আছে।
দেখুন, নির্বাচনী পরিবেশ, পাল্টাপাল্টি অভিযোগ, এগুলোকে বড় করে দেখছি নাকি সৌহার্দ্যপূর্ণ আচরণকে বড় করে দেখছি, এটার জবাবে আমি অবশ্যই বলবো আমরা সৌহার্দ্যপূর্ণ অবস্থান এবং সহাবস্থান এবং সহনশীল আচরণকেই বড় করে দেখছি। কারণ আমাদের নির্বাচনী প্যানেল এবং আমাদের বন্ধু সংগঠন ছাত্রদল সহ অন্যান্য যে প্যানেলগুলো আছে এবং স্বতন্ত্র প্রার্থীরা আছে এবং আমরা আছি, আমরা সবাই মিলে কিন্তু নির্বাচনী আচরণবিধি কারো কারো কিছুটা লঙ্ঘন হলেও সবাই মিলে কিন্তু নির্বাচনী পরিবেশটাকেই ধরে রাখার চেষ্টা করতেছি। এবং নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন যারা করতেছে, যাদের বিরুদ্ধে আমরা অভিযোগ করছি, তারা এ কারণেই করতেছে নির্বাচনী প্রচারের কারণে। কিন্তু আমরা দেখছি কিছু শিক্ষক এবং কিছু কর্মকর্তা কর্মচারী যারা পোষ্য কোটাকে সামনে নিয়ে এসে নির্বাচনটা বানচাল করতে চাচ্ছে এবং নির্বাচনী পরিবেশটাকে, নির্বাচনী আমেজটাকে বারবার নষ্ট করতেছে। আমরা সেই প্রশাসন এবং সেই কর্মকর্তা কর্মচারী যারা নির্বাচনটা বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে সবসময় শিক্ষার্থীরা আমরা শক্ত অবস্থান রাখব। এবং গতকালকের পাল্টাপাল্টি অভিযোগের ব্যাপারে আমরা বলতে চাই যে আমরা অভিযোগ যা দেওয়ার প্রশাসনকে দিয়েছি এবং আমরা আচরণবিধি মেনে চলার ব্যাপারে প্রথম থেকেই সর্বোচ্চ চেষ্টা করেছি ছাত্র শিবির সমর্থিত প্যানেল। তবুও আমাদের বিরুদ্ধে কিছু কিছু অভিযোগ নাকি প্রশাসনের দেয়া হয়েছে, তো প্রশাসন এগুলো খতিয়ে দেখবে এবং যেগুলো প্রমাণ পাবে সে প্রমাণ পাবে সে অনুযায়ী ব্যবস্থা নেবে। আমরা আমাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল প্যানেলের মধ্যে বজায় আছে ইনশাআল্লাহ।
এইরকম কি আসলে, মানে এটা নিয়ে আসলে কেন এত সংখ্যা, সবাই এটা নিয়ে কথা বলছে।
এটা আসলে সবাই এটা নিয়ে শঙ্কা, এই শঙ্কাটা আমরা বলেছি যে নির্বাচন বারবার পেছানো, নির্বাচন বানচাল করা, সব কিছুর মূলে এই যে পোষ্য কোটা ফিরিয়ে নিয়ে আসা, শাটডাউন দেয়া, ছাত্রদের অধিকার নষ্ট করা, ছাত্রদের ক্লাস পরীক্ষা বর্জনে কিছু শিক্ষকদের ভূমিকা রাখা, এই ব্যাপারগুলো বারবার দুইটা প্রতিদ্বন্দ্বী অবস্থায় দাঁড়িয়ে গেছে। এবং এত কিছু হওয়ার পরেও, পোষ্য কোটার বিরুদ্ধে এত আন্দোলন করার পরেও এবং পঁচিশ তারিখ বাইশ তারিখ যা হয়েছে, এত কিছু ঘটার পরেও যদি আবার কেউ পোষ্য কোটা বা এরকম কোনো ইস্যু সামনে নিয়ে এসে নির্বাচন পিছিয়ে দিতে চায় বা বানচাল করতে চায়, তাহলে আমরা মনে করব যে তারা শিক্ষার্থীদের পাস কোনোভাবেই বুঝতেছে না। তাদের বিরুদ্ধে সকল শিক্ষার্থী মিলে শক্ত অবস্থান নিশ্চিত করতে হবে এবং শিক্ষার্থীদের যে চাওয়া পঁয়ত্রিশ বছরের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণে নির্বাচন যথাসময়ে বাস্তবায়ন করতে শিক্ষার্থীদের ভূমিকা রাখতে হবে আমরা মনে করি।
আমার আমার পক্ষ থেকে একটা লাস্ট কোশ্চেন।
আবারও নির্বাচনী আমেজ ফিরিয়ে আনার জন্য সকল শিক্ষার্থীরা এবং ভোটাররা, প্রার্থীরা সবাই মিলে চেষ্টা করতেছি। সারা আলহামদুলিল্লাহ গতবার যেভাবে নির্বাচন ভোটের আগে যেরকম, অর্থাৎ বন্ধের আগে যেরকম আমরা সাড়া পেয়েছিলাম, একই রকম আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা জানাই, তারা আমাদের প্রতি ভালো সাড়া প্রদান করতেছে। আমরা চাই নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক এবং সঠিক সময় হোক এবং সুন্দরভাবে হোক। আর নির্বাচনী পরিবেশটা শিক্ষার্থীরা এবং ভোটাররা এবং প্রার্থীরা, আমরা আমাদের পক্ষ থেকে যেভাবে নির্বাচনী পরিবেশটা ধরে রাখার চেষ্টা করতেছি, কিন্তু কিছু শিক্ষক, কিছু কর্মকর্তা কর্মচারী পোষকরা ফিরিয়ে এনে অথবা শাটডাউন, আমরা বলতে চাই যে কতিপয় শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী যারা ক্যাম্পাসের এই উৎসবমুখর পরিবেশ, নির্বাচনী পরিবেশটা নষ্ট করে দিতে চায়, যারা রাকসুকে আজীবন বন্দি করে রাখতে চায় এবং রাকসু শৃঙ্খল ভাঙতে চাচ্ছি আমরা পঁয়ত্রিশ বছর পর, সেই শৃঙ্খলটা ভাঙতে দিতে যারা নারাজ, সেই কর্মকর্তা এবং সেই শিক্ষক এবং সেই স্টেক হোল্ডারদের প্রতি বা প্রশাসনের যারাই এর সাথে জড়িত আছে রাকসু বানচাল করার জন্য, তাদের প্রতি আমরা বলতে চাই যে ছাত্র শিবির শুধু নয়, ক্যাম্পাসের সকল শিক্ষার্থীরা চায় রাকসু নির্বাচন হোক এবং রাকসু নির্বাচন বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনারা যে বাধা প্রদান করতেছেন সেই বাধার বিপরীতে আমরা সবসময় সোচ্চার থাকবো ইনশাআল্লাহ।